আপনি এটা লিখিত দিবেন যে এই ছেলে রাত্রে ঘুম নষ্ট করে 18,000 পুলিশের গাড়ি লিখিত করছে। ঢাকা সিটির ভিতরে ভাতের অভাব নাই, কুত্তা খায় না ঢাকা সিটির ভাত। আমি বাড়ির যাবো কি স্যার মধু খামু, আমার বাড়ির কিচ্ছু নাই, গরিব মানুষ আমি।
দৈনিক দুইটা করে কলম কিনেন, টাকা কোথায় পান?
হ্যাঁ, টাকায় যে দোকানে গিয়ে আমি মিথ্যা কথা বলি যে আমার ক্যান্সার রোগ, আমার বিকা দেন, হ্যাঁ, এই কথা কইলে বিকা দেয়, নইলে দেয় না।
তাই?
শিক্ষিত কম, রূপ চেহারা কম, যদি আরো বেশি লেহা মারি আরো রূপ চেহারা বাড়বো, জেলিক মারবো, সমাজের চোখে ভাসে উঠবো, তখন সরকার এমনি চাকরি দিব। আমি চাইতেছি আমি বাংলাদেশ police Army র নতুন জুতা চাই, নতুন পোশাক চাই, নতুন লাইসেন্স চাই, নতুন বেতন চাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আজকের ভিডিওতে আমরা চলে এসেছি ভাইরাল একজন মানুষের কাছে। আমরা ইতিমধ্যে ফেসবুক বা ইউটিউবে দেখেছি যে এই লোকটি ভাইরাল হয়ে গেছে, এখন ওনার নামটা আমরা জানবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তারা মিয়া।
তারা মিয়া।
জি,
আপনি এখানে থাকেন কেন?
আমি এইখানে থাকি, আমি এখানে থেকে ই করি, police এবং কি Army র ইন্টারভিউ দিতাছি
Army র কোথায় সেটা?
এই জায়গাতেই।
এই জায়গাতে Army র ইন্টারভিউ দিচ্ছেন?
হ্যাঁ, বসে বসে লেখতাছি আর কি।
ভিউয়ার্স, আপনাদের একটা ইনফরমেশন দিই, ওনার হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন পুরোটা ভর্তি একদম Army লেখা ছিল। মানে কেন Army লিখেন আপনি?
আমার স্বপ্ন, আমি বাংলাদেশ Army হওয়ার খুব ইচ্ছা, বড় স্বপ্ন আমার এর ভিতরে আর কি, বড় আশা। এক
আপনি কি Army ছাড়া আরো কিছু লিখেন?
police লেহি,
হ্যাঁ, পুলিশের কি, police কোথায় লিখছেন?
police লেহার ইচ্ছা যে যদি কিনা কোনো ফটকা ফোলাফান আমার কোনো দিন কোনো আক্রমণ করে 10-12 জন একসাথে হইয়া, তা শুধু Army লেখলেই তো আমার জীবনের নিরাপত্তা আলুর দিশারি আমি পাইতাম না। পুলিশও লিখতে হবে, police না লেখলে ওই যখন কিনা 10টা সন্ত্রাস আমার সামনে দাঁড়াবো তখন আমার কে রক্ষা করব? এই কারণে police লেহি, নইলে police লেখার কোনো প্রয়োজন ছিল না।
আপনি শুনলাম যে কত হাজার গাড়ি নাকি লিখছেন পুলিশের?
18,000 পুলিশের গাড়ি।
18,000 পুলিশের গাড়ি লিখছেন?
জি
গাড়িতে কি লিখছেন? police?
হ্যাঁ, police, শুধুই police, অন্য কিছু না।
সেটা কোথায়?
সেটাই যে দেওয়ালের ভিতরে আপনি গুনেন, আরো কাগজের মধ্যে লিখছি, কাগজ ছিঁড়ে ফেলাই দিছি।
মানে police আর Army দুইটাই আপনি লিখেন?
হ্যাঁ, দুইটাই লিখি।
আপনার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিং।
ময়মনসিংহ।
হ্যাঁ,
তো আপনার বাবা মা নাই?
আমার বাবা ছিল দিনমজুর, চুক্তি কামলা, মারা গেছে, পাঁচ ওয়াক্ত নামাজি আছিল।
আচ্ছা, জি।
আমি একদম গরিব। আমার বড় ভাই একটা অশিক্ষিত, গৃহস্থী করে, আর ছোট্ট ভাই একটা গিট্টু গাট্টু পান দোকানদারি করে,
গিট্টু কাট্টু মানে কি?
মানে খাট্ট খুট্ট, খাট্ট খুট্ট।
খাটো খাটো।
হ্যাঁ, গিট্টু আর কি, ওটাই খাট্ট।
পান দোকানদারি করে। আমার দুইটা ছোট বোন বিয়া দেখাচ্ছি। আমার ব্যবসা ছাড়া সবাই গরিব, দিন কামলা আর কি, দিন মজুর। তাইলে মাহান বৃদ্ধ, দুই হান ভাই বউ আছে।
কথা বলেন, আপনার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম মোসাম্মদ উমে কুলসুম।
মুসাম্মদ উম্মে কুলসুম।
উমে কুলসুম। হ্যাঁ।
কি সেটা কি বিয়ে করতে কত বছর হইলো?
9 বছর।
9 বছর।
সন্তান হয় নাই।
তো আপনার বউ আপনাকে নিতে আসেন এখানে?
বউ এখানে আসে না, বউ জানে যে আমি পরীক্ষা দিতেছি আর কি, ইন্টারভিউ দিতেছি, বউ জানে।
মানে আপনার বউ জানে যে আপনি ইন্টারভিউ দিচ্ছেন?
আর শ্বশুর বাড়ির লোকেরাও জানে যে এই চাকরির প্রতি আমার বড় আশা ভরসা। সারা রাজ্যে গেলে লেহালেই করি, সারাদিন খাই না, গোসল করি না, শুধু লেহার পর লেহা মেরে দিচ্ছি, ইন্টারভিউ দিতেছি। আমার একটাই আশা যে আমি পরীক্ষা ফার্স্ট ডিভিশন পাস করবই, একটু ফেল করতাম না। খাউন পানি সব ছেড়ে দিছি আমি, ঘুম টুম সব নষ্ট করে দিছি, যান জীবন সব ই করে দিতেছি, ত্যাগ করে দিতেছি যে আমি এই সরকারি নতুন বিডিআরের জুতা পরমু, নতুন বিডিআরের শার্ট পরমু, নতুন বিডিআরের প্যান্ট পরমু। গোটা বিশ্বের মানুষ দেখবো যে গরিব মানুষের সন্তান হইয়া আমি বাংলাদেশ Army, বাহ আশ্চর্য হয়ে গেলাম। এইটাই আমার আশা। বাড়িতে যাবো আমি, গরিব মানুষ, বাড়িতে গিয়ে কি আমি চেরা খামো?
এখানে আপনি কি করতেছেন?
এখানে তো ভিক্ষা করলেও তো আমার ফের চলে দিন যা। ঢাকা সিটি, ঢাকা সিটির ভিতরে ভাতের অভাব নাই, কোথায় খায় না ঢাকা সিটির ভাত। আমি বাড়ির যাবো কি সেরা মধু খামু? আমার বাড়ির কিচ্ছু নাই, গরিব মানুষ আমি, খাউন দিব কে? এন তো চাকরি যদি সরকার নাও দেয়, তারপরে তো ভাতের অভাব নাই। দুইটা পয়সা মার্কেটের ভিতরে ঢুকলেই এই 70 80 90 100 টাকা ভিক্ষা করে তুলুন যা। বাড়ির ভিক্ষা কে দিব? বাড়ির মানুষ বাড়িতে ভাত পায় না, গ্রাম দেশে অভাব জানুনি তো।
তো আজকে দুপুরে কি খাইছেন?
দুপুরে এক বাসার ভিতরে ঢুকছি, বস্তি বাড়ির ভিতরে ভাত খাওয়াইছে গুড়া মাছ দিয়া,
কি ভালো লাগছে খাইয়া?
খুব ভালো লাগছে।
রাতে রাতে মানে সকালে কি খাইছেন?
সকালে আমি ঘুমোতে উঠছি মনে করেন যে দুপুর 12টার সময়, সারা রাত লিখছি।
সারা রাত লিখছেন?
হ্যাঁ, সারা রাত বেড়ে লিখছি, আমি ঘুমাইছি না। আমি ঘুমাইছি সকাল 8টার সময়, উঠছি দুপুর 12টার সময়।
তো আপনার নামে তো অভিযোগ আছে যে আপনি নাকি মিথ্যা কথা বললা টাকা কালেকশন করেন।
হ্যাঁ, এটা আমি স্বীকার করতেছি। এই মিথ্যা কথা যদি আমি না কই তাহলে আমার জন পোলাপান পাইয়া গালাগালি করবো, অসম্মানি করবো দোকানদাররা। যার কারণে পরিস্থিতি কোনো রাস্তা না পাইয়া আমি এই শুধু মিথ্যা কথা, এটা আমি পরিস্থিতির শিকার, এটা আমি ইচ্ছা করে করি না। এটা আমার এই আর্মির চাকরি লইতেই হইব। গরিব মানুষ টাকা কই পামু কলমের, যার কারণে আমার এই মিথ্যা কথা বলতে হয়।
কি বলেন সেটা?
আমার ব্লাড ক্যান্সার রোগ, আমার সাহায্য করেন চিকিৎসার জন্য। এইটুক মিথ্যা কথা আমি বলছি, এটা আমি স্বীকারোক্তি দিতেছি, এটা আমি বাধ্যতামূলক পরিস্থিতির শিকার।
জি,
আমি ইচ্ছা করে মিথ্যা কথা কোনোদিন কই না, আমি বিপদের মধ্যে ফেরেই কইতেছি।
আপনি মিথ্যা কথা বাদ দিবেন কবে এটা?
বাধ্যম যদি সরকার আমার চাকরি দেয়, বিডিআরের চাকরি দেয়, লাইসেন্স দেয়, বেতন দেয়, তারপরে আর কোনোদিন ভিক্ষা করতাম না, কথা দিলাম। এটা আমার মার দুধের কসম।
তো ভিউয়ার্স, আপনারা ওনার কথা শুনলেন এবং বুঝলেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওনার কথাবার্তা শুনে আপনাদের কি মনে হচ্ছে, যে আসলে কি উনি সুস্থ মানুষ, নাকি উনি অ্যাক্টিং করতেছে, না আসলে কি উনি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আছে। আপনাদের যা মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম রাস্তার ধারে ফ্লাইওভারের নিচে আপনারা এই যে দেখেন, এপাশ দিয়ে গাড়ি চলাচল করতেছে, এই রাস্তার ধারে এই যে এই ছোট্ট একটা ঘরে, এটাও এক ইউটিউবার বাই করে দিচ্ছে এই ঘরটা, তো উনি সারাদিন এভাবে লিখে যাচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই বিষয়টা নিয়ে কি করা যায়, আপনাদের মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ।